বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা জীববিজ্ঞানের একটা এক্সপেরিমেন্ট করে দেখব। আর এক্সপেরিমেন্টটা হচ্ছে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পেঁয়াজের কোষ পর্যবেক্ষণ, অর্থাৎ উদ্ভিদের যে কোষ পর্যবেক্ষণ আছে তার মধ্যে আমরা আজকে পেঁয়াজের যে কোষ আছে সেটা পর্যবেক্ষণ করে দেখব। এই পরীক্ষাটা করার জন্য আজকে যে ইনস্ট্রুমেন্টগুলো আমাদের লাগবে সেগুলোর সঙ্গে প্রথমে পরিচয় করে দিই। আমি নিয়েছি পেঁয়াজ, নিয়েছি স্লাইড, এটা হচ্ছে কভার স্লাইড, এটা হচ্ছে ওয়াশ গ্লাস, ড্রপার, ফোরসেস, নিয়েছি স্যাপ্রানিন সলিউশন, এটা একটি রঞ্জক পদার্থ। তোমরা এই পরীক্ষাটা করার জন্য স্যাপ্রানিন সলিউশনের পরিবর্তে আরও অনেক রঞ্জক পদার্থ আছে সেগুলো ব্যবহার করতে পারো, যেমন মিথাইল অরেঞ্জ আছে। তো এটা কাজ হচ্ছে কোষগুলোকে সুস্পষ্ট করে দেখানো। তারপরে নেওয়া হয়েছে অণুবীক্ষণ যন্ত্র। তো চলুন আমরা পরীক্ষাটা শুরু করে দিই। প্রথমেই পেঁয়াজের যে অনেকগুলো শল্কপত্র থাকে, এখান থেকে আমরা যে কোনো একটি শল্কপত্র আলাদা করে নিব। ওয়াশ গ্লাসটা রাখলাম। এখন আমি ওই ফোর্সেসের সাহায্যে পেঁয়াজের যে পাতলা আবরণটা আছে এটা আমি আলাদা করার চেষ্টা করব। এই কাজটা খুব সাবধানতার সাথে করতে হবে, কারণ পাতলা আবরণ তো এটা খুব সহজেই আলাদা করা যায়, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা একটু সাবধানতার সাথে দেখেন, আমি এই দেখেন পাতলা আবরণটা খুব সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। এই যে ওয়াশ গ্লাসে রেখে দিলাম। এখন এই জায়গায় আমি ড্রপারের সাহায্যে একটু পানি নেব।
এবার আমরা এখানে স্যাপ্রাইনিন সলিউশন অ্যাড করব। আমরা একটি স্লাইডে পেঁয়াজের যে পাতলা আবরণটি আছে এটা সুন্দর করে এখানে সেট আপ করে নিলাম। এবার আমরা কভার স্লাইড দেব। একটি কভার স্লাইড নেওয়া হলো। এবার আমাদের নমুনাটি সম্পূর্ণভাবে প্রস্তুত। এখন আমরা এই নমুনাটিকে অণুবীক্ষণ যন্ত্রে সেট আপ করব। তো চলুন আমরা অণুবীক্ষণ যন্ত্রে নমুনাটিকে সেট আপ করি। এখন এই নমুনাটিকে আমি অণুবীক্ষণ যন্ত্রে যে দুটো ক্লিপ আছে, ক্লিপে আমি এটাকে দুই পাশে আটকায় দিলাম। এবার আমরা এখানে লেন্স ব্যবহার করব। প্রথমে আমরা টেন এক্স দিয়ে দেখব যে আসলে রেজাল্ট কীরকম দেয়, তারপরে আমরা প্রয়োজনে ফিফটিন এক্স ট্রাই করব। ওকে, স্লাইডটাকে সুন্দরভাবে রেখে আমরা এখন দেখেন আমি এখানে টেন এক্স ব্যবহার করেছি। এবার আমরা দেখব আসলে কোষগুলোকে, পেঁয়াজের যে কোষ সেগুলোকে স্পষ্টভাবে দেখা যায় কিনা। আপনারা এখানে অসংখ্য কোষ দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে ইটের গাঁথনির মতো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই এক একটি কোষ। আর নালার মতো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো এগুলোকে বলা হয় কোষ প্রাচীর এবং প্রত্যেকটা কোষের মাঝে একটি করে নিউক্লিয়াস বিদ্যমান আছে। এখানে দেখেন একটা পেঁয়াজের পাতলা আবরণে কতগুলো কোষ বিদ্যমান সেগুলো আমরা এখানে পর্যবেক্ষণ করলাম। আজকে আমার পরীক্ষার মূল বিষয়টাই হচ্ছে কোষের উপস্থিতি, যা আমরা দেখতে পেলাম। ধন্যবাদ সবাইকে।